রসুলপুর গ্রামে থাকত লিয়াকত নামের একটি ছেলে। মা তাকে খুব ভালোবাসতেন বটে, কিন্তু ছেলেটা ছিল ভীষণ অলস। সারাদিন গ্রামের রাস্তায় এখানে ওখানে ঘোরাঘুরি করত, কারো সঙ্গে গল্প করে বা কোথাও দাঁড়িয়ে সময় কাটিয়ে দিত। তার বাবা ছিলেন একজন তান্ত্রিক, বহু বছর আগেই মারা গেছেন। একদিন দুপুরে লিয়াকত খাটে শুয়ে ঘুমিয়ে পড়েছিল। তখন তার মা এসে পাশে বসলেন আর বললেন, বাবা, এভাবে চললে সংসার চলবে? তোর বাবা তো আর নেই, সংসারটা একা আমাকেই টানতে হয়, কিছু কাজকর্ম কর। মায়ের কথা শুনে লিয়াকত রেগে বিছানা ছেড়ে উঠে পড়ল। সে বলল, সবাই শুধু বকা দেয়, কেউ বোঝে না আমি কেমন আছি। রাগ করে সে সোজা চলে গেল গ্রামের মণ্ডলের বাড়িতে। মণ্ডল গ্রামের একজন ধনী লোক, তার অনেক জমিজমা আর লোকবল। লিয়াকতকে দেখে মণ্ডল একটু অবাক হয়ে বললেন, কিরে লিয়াকত, আজকে কেমন করে এখানে? লিয়াকত বলল, আমি কাজ করতে চাই। মণ্ডল হেসে বললেন, তুই কাজ করবি? তুই তো সারাদিন রাস্তায় ঘুরে বেড়াস, তোর দ্বারা কাজ হবে? লিয়াকত আত্মবিশ্বাসের সাথে বলল, হবে, আপনি শুধু আমাকে একটা সুযোগ দিন। মণ্ডল তখন তাকে বললেন, তাহলে কাল সকাল থেকে মাঠে আয়, জলসেচের কাজ আছে। যদি পারিস তবে তোর জন্য আমি মাসিক কাজের ব্যবস্থা করব।
পরের দিন সকালে মণ্ডল খেতে গিয়ে দেখে লিয়াকত মাঠে নেমে সত্যিই কাজ করছে। দেখে মণ্ডলের মুখে হাসি ফুটে উঠল। যাই হোক, ছেলেটা অবশেষে অকর্মা জীবন থেকে সরে এসে কাজে নেমেছে, খুব ভালো। কিন্তু দুপুর বেলায় মণ্ডল আবার খেতে গেল। দেখে বাকি কামলারা কাজ করছে আর লেকত গাছের নিচে শুয়ে ঘুমাচ্ছে। মণ্ডল রেগে গিয়ে তাকে জোরে ধমক দিল। লেকত চমকে ঘুম থেকে উঠল। মণ্ডল বলল, এইভাবে কাজ করলে কেউ তোকে কোনোদিন বেতন দেবে না, এটা কি মজা? লেকত চুপচাপ বসে রইল। কিন্তু মণ্ডল বলল, আমারই ভুল হয়েছে, আমি ভাবছিলাম তুই সত্যিই ভালো হয়ে গেছিস, কিন্তু তুই ভালো হবি না। এই বলে মণ্ডল সেখান থেকে চলে গেল। সন্ধ্যার সময় লেকত বাড়ি ফিরল। সে যখন পৌঁছাল, তার মা তখন চিন্তিত মুখে ঘরের বারান্দায় বসে অপেক্ষা করছিলেন। মা বললেন, কি রে বাবা, আজ এত দেরি করলি যে, কাজ করেছিস তো? হাজিরা এনেছিস? লেকত মাথা নিচু করে চুপচাপ দাঁড়িয়ে রইল। মা আবার বললেন, কথা বলছিস না কেন, কি হয়েছে? মণ্ডল টাকা দেয়নি? লেকত ধীরে ধীরে বলল, দেয়নি মা, আমি অল্প সময় কাজ করেছি, গরমে একটু গাছের নিচে বসেছিলাম, আর সেজন্যই মণ্ডল বলল হাজিরা হবে না। মা চোখ বড় করে বললেন, তাই নাকি? তুই কবে ভালো হবি? পরের বাড়িতে কাজ করতে গিয়ে সেখানে আরাম করিস, তোর হাজিরা কিভাবে দেবে? মা তখন রাগে লেকতকে বললেন, তোর মতো ছেলে আমার দরকার নেই, তুই বাড়ি থেকে নেমে যা, আমি তোর মুখ দেখতে চাই না। লেকতের সঙ্গে খুব রাগারাগি শুরু করলেন তিনি। একদিন লেকত তার ঘরের বারান্দায় বসে গভীর চিন্তায় ডুবে গেল। তার মাথায় ঘুরছিল নানা প্রশ্ন। যদি আমার কোনো আয় না থাকে, কেউ কি আমাকে ভালোবাসবে? সম্মান দেবে? এই প্রশ্নগুলো যেন বিদ্যুতের ঝলকের মতো তার মস্তিষ্কে আঘাত হানল। সেই দিন থেকেই সে সিদ্ধান্ত নিল, নিজে কিছু করবে, নিজের পায়ে দাঁড়াবে। শুরু করল মাছের ব্যবসা। দিনে দিনে তার পরিশ্রম, সততা আর বুদ্ধিমত্তার ফলে ব্যবসায় সফলতা আসতে লাগল, লাভের অঙ্ক বাড়তে থাকল।
বছর না ঘুরতেই সে হয়ে উঠল এলাকার একজন বড় মহাজন। চারপাশের মানুষ তাকে সম্মান দিতে শুরু করল, তার কথা শুনতে শুরু করল। আর সবচেয়ে বড় কথা, তার মা, যে একসময় শুধুই দুশ্চিন্তায় থাকতেন, এখন হাসি মুখে বলেন, আমার ছেলে এখন কারও মুখাপেক্ষী নয়। মাকে সঙ্গে নিয়ে সে গড়ে তুলল এক সুখের সংসার, ভালোবাসা আর সম্মানের এক নতুন অধ্যায়।